Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। হ্যাঁ, ভীষণ টেস্টি আর ভীষণ সাধারণ একটা রেসিপি। এটা বানানোর জন্য খুব সাধারণ কিছু উপকরণের প্রয়োজন হয়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। প্রথমে আমি পুঁই শাক আর ডাঁটা আলাদা করে নেব। তারপরে ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। ডাঁটাগুলো কাটা হয়ে গেলে এখানে কিছুটা মিষ্টি কুমড়ো নিয়েছি। এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতন সবজি ব্যবহার করতেই পারো, কিন্তু আমার মনে হয় এই তিনটে চারটে সবজি দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে এটা খেতে। একবার এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখো। কুমড়োটা টুকরো করে কেটে নিয়ে এবারে একটা বেগুন, একটা না এক টুকরো বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি, একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, আর শাকগুলো খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছ খুব ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবারে কড়াইয়ে খানিকটা সর্ষের তেল গরম করে তাতে আগে থেকে মেখে রাখা চিংড়ি মাছ খুব অল্প সময়ের জন্য ভেজে তুলে নেব। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছ অনেক বেশি শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। খুব অল্প সময় ভেজে তুলে নিতে হবে। এবারে ওই তেলেই দিয়ে দেব খানিকটা কালো জিরা। হ্যাঁ, আমি এখানে কালো জিরা ব্যবহার করছি। অনেকে এটা পাঁচ ফোড়ন দিয়ে করে, কিন্তু আমার মনে হয় এটায় কালো জিরা ফোড়ন দিয়ে করলেই বেশি ভালো লাগে। আর দেব একটা শুকনো লঙ্কা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। অল্প আঁচে ফোড়নটা ভাজা কিন্তু ভীষণ জরুরি। ফোড়নটা ভেজে সুগন্ধ বেরোলে তবে সবজিগুলো দিতে হবে, কারণ কাঁচা লঙ্কা যতক্ষণ না ভাজা হবে তার ফ্লেভার কিন্তু বের হবে না। এবারে দিয়ে দেব কেটে রাখা আলু। হ্যাঁ, আলুটা গলতে একটু টাইম লাগবে, তাই আলুটা আমরা প্রথমেই দেব। আলুটা দিয়ে একটু নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেব কেটে রাখা ডাঁটা।
ডাঁটাগুলো দেওয়ার পরে সামান্য লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দেব কেটে রাখা বেগুন আর মিষ্টি কুমড়ো। সব সবজি খুব ভালো করে নেড়ে নিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো নরম হয়ে যাবে। এবারে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক। খুব সামান্য লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি শাকগুলো নরম হয়ে যায়। খুব বেশিক্ষণ ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। খুব অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকা খুলে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে সবজিগুলো একে অপরের সাথে মিশিয়ে দেব। ভীষণ সহজে এই রান্নাটি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে এত দুর্দান্ত হয় যে এই এক পদেই তৃপ্তি করে খেয়ে ওঠা যায়। এবারে মিশিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছ। খুব সামান্য কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব। এবারে দিয়ে দিয়েছি খুব সামান্য একটু চিনি। না না না, ভয় পাওয়ার একদম কোনো কারণ নেই। চিনি দিলে মিষ্টি হবে না, শুধুমাত্র এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। যাই হোক, কথায় কথায় আমাদের পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি। এবারে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা। না না, এখানে কিন্তু শাহি গরম মশলা দিলে একদম হবে না, টেস্ট কিন্তু একদম ভালো আসবে না। এটা দিয়েছি আমি ঘরে তৈরি গরম মশলা। এর মধ্যে শুধুমাত্র দারচিনি, ছোটো এলাচ আর খুব সামান্য পরিমাণে একটু লবঙ্গ আর গোলমরিচ আছে। এই মশলাটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই পুঁই শাকের চচ্চড়ি। খেতে অনবদ্য লাগে।